কত মানুষ তো কতভাবে চিংড়ী ভুনা করে থাকে, তবে আমরা কিভাবে চিংড়ী ভুনা করি আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। চিংড়ী ভুনা করার জন্য একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে নিয়েছি হাফ কাপের মতো সয়াবিন তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম একটি বড় সাইজের রসুন কুচি, দিয়ে দিলাম 2টির মতো তেজপাতা। এবার সবকিছু নেড়েচেড়ে ব্রাউন করে ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপের মতো পানি। এবার গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ করে হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ 1 চামচের মতো। মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম কষিয়ে নিতে হবে, তবে অবশ্যই এটাকে মিডিয়াম হিটে কষিয়ে নিতে হবে। হাই ফ্লেমে যদি আপনি কষান সেই ক্ষেত্রে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। মশলাটা খুব ভালো মতো কষানোর পর এর মধ্যে আমি প্রায় 1.5 কাপের মতো গলদা চিংড়ি আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এর মধ্যে 5 থেকে 6টির মতো কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে প্রায় 2 কাপের মতো গরম পানি আমি অ্যাড করছি। আর এটাকে আমি 10 থেকে 15 মিনিট ধীরে ধীরে রান্না করে নিব। খুব বেশি সময় নিয়ে রান্না করতে হবে না, কারণ চিংড়ি যদি আপনি বেশি সময় নিয়ে রান্না করেন সেই ক্ষেত্রে চিংড়ি কিন্তু রাবারি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো 15 মিনিট পরে যখন মশলার কনসিস্টেন্সি এরকম হয়ে যাবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। আর গ্যাসের চুলাটা নিভিয়ে দিয়ে এর মধ্যে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এরপর একটু নেড়েচেড়ে নিলে হয়ে যাবে আমার অসম্ভব মজার গলদা চিংড়ী ভুনা। গ্যাসের চুলা জ্বালিয়ে রেখে যদি ধনেপাতা ব্যবহার করেন সেই ক্ষেত্রে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায় ধনেপাতার, দেখতে ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু চিংড়ি এভাবে ভুনা করে থাকি। চিংড়ি ভুনায় আমরা সচরাচর গরম মশলার গুঁড়া কিংবা কোনো রকমের বাটা মশলা ব্যবহার করি না, এভাবে রান্না করি। এভাবে যদি চিংড়ি ভুনা করা হয় তাহলে চিংড়ির টেস্ট, ফ্লেভার সব কিছু বজায় থাকে, র ফ্লেভারটা হারিয়ে যায় না। আপনি 2 থেকে 3 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। গাদা গাদা মশলা দিলেই যে যে কোনো রান্না ভালো হয়ে যায় এরকম কোনো কথা নেই। এভাবে সহজ সরল সাদামাটাভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তবে আপনারা কিভাবে চিংড়ি ভুনা করে থাকেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।